আজকে আপনাদের পরিচয় করাবো আল আমীন মিশনের অন্যতম একটি ইংলিশ মিডিয়াম শাখা চিনপাই শাখা। এ শাখার কাজ এখনো পর্যন্ত নির্মীয়মান। চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর চকচকে বিল্ডিংগুলো বানানো হয়েছে। এখনো অবধি এর কাজ চলন্ত, খুব তাড়াতাড়ি এর কাজ সম্পন্ন হবে। প্রতিটি ঘরে এসি ব্যবস্থা এবং এর পাশাপাশি সুন্দর মোজাইক করা টাইলস দিয়ে নির্মিত। চারিদিকে চক্রকারে গোল আকারে তৈরি হচ্ছে নতুন নতুন বিল্ডিং। এই বিল্ডিংগুলো খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এগুলো সমাপ্ত হবে এর কাজ। বড় বড় ইংরেজি মিডিয়াম স্কুলের আদলে তৈরি করা হয়েছে আল আমিন মিশনের বিল্ডিংখানি। চারিদিকে যেদিকে যাবেন সেদিকে সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে পাবেন। পাশে প্রত্যেকটি ঘরে রয়েছে স্মার্ট টিভি এবং এর পাশাপাশি প্রতিটি ঘরে এসি লাগানো হয়েছে, যাতে করে তীব্র গরমের সময় ছেলেরা খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে ক্লাস করতে পারে। এবং এর পাশাপাশি স্মার্ট বোর্ডের পাশাপাশি রয়েছে হোয়াইট বোর্ড এবং প্রতি ঘরে ঘরে একটি করে স্মার্ট বোর্ডের ব্যবস্থা করা হয়েছে। গত ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আল আমিন মিশনের ইংলিশ মিডিয়াম শাখাগুলিতে পরীক্ষা সম্পন্ন হয়েছে। দ্বিতীয় ফেজ প্রতিবারই পরীক্ষার জন্য নতুন করে ফর্ম বের হয়। এবারও যদি নতুন করে দ্বিতীয় ফেজ বার হয় তাহলে অবশ্যই জানাবো। পিছনের দিকে রয়েছে গার্লস বিল্ডিংয়ের শাখা। এটি মূলত গার্লস বিল্ডিং, চিনপাই শাখারই আরেকটি ভাগ, এবং এটি হলো বয়েজ বিল্ডিং। অনেক উচ্চতা সম্পন্ন এই বিল্ডিংগুলো সুন্দর পরিবেশে গড়ে উঠেছে। চারিদিকে ধুধু বাতাস, সুন্দর মনোরম খোলামেলা পরিবেশ। এখনো পর্যন্ত এই বিল্ডিংগুলো নির্মীয়মান। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের একদম সামনাসামনি গড়ে উঠেছে এই ব্রাঞ্চটি। এই ব্রাঞ্চের পিছনে রয়েছে বিশাল বড় গার্লস বিল্ডিং এর শাখা এবং সামনের দিকে রয়েছে বয়েজ বিল্ডিং এর শাখা। আল আমিন মিশনের বাংলা মিডিয়াম ব্রাঞ্চ অনেকগুলো থাকলেও এখন ইংরেজি মিডিয়াম ব্রাঞ্চের দিকে বেশ গুরুত্ব বাড়ছে। তাই ধীরে ধীরে ইংলিশ মিডিয়াম ব্রাঞ্চগুলোর পরিমাণ এবং কোয়ালিটি এবং গুণগত মানের দিক থেকে ক্রমশ এটি বৃদ্ধি পাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়া কিভাবে উঠছে। সেখানেই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে তাপবিদ্যুৎ তৈরি হয় এবং তার সামনেই গড়ে উঠেছে এই ব্রাঞ্চখানা। চারিদিকে শুধুই মাঠ আর মাঠ, আশেপাশে তেমন কোনো দোকান বা তেমন কোনো বাজার নেই। এটি খোলামেলা প্রান্তর, চারিদিকে সুন্দর ঝাঁ চকচকে এই বিল্ডিংগুলো এখনো অবধি নির্মীয়মান হয়ে রয়েছে। পুরোপুরিভাবে এই বিল্ডিং এর কাজ সম্পন্ন হতে কয়েক মাস বা কয়েক বছর পর্যন্ত লেগে যেতে পারে। দেশি এবং বিদেশি উভয়ের সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই স্কুলের বাথরুমগুলি। এখানে বিদেশি কমোড থেকে শুরু করে দেশি ভারতীয় যে পায়খানা ব্যবস্থা সেগুলো রয়েছে এবং এগুলো এখনো পর্যন্ত নির্মীয়মান। ভিতর দিকটি কমপ্লিট হলেও বাইরের দিকে প্লাস্টার এখনো কমপ্লিট হয়নি। সামনে মাঠে ফুলের বাগান লাগানো হবে, কিন্তু শেষ বেশ এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। সামনে রয়েছে একটি বাথটাব, এখানেই ছেলেরা স্নান করে এবং প্রচন্ড ঠান্ডার ভিতরে তারা এখন স্নানে ব্যস্ত।
হালকা বৃষ্টি চারিদিকে পরিবেশটাকে আরো বেশি মনোমুগ্ধকর করে তুলেছে। খোলামেলা প্রান্তর এবং নিরিবিলি পরিবেশ সত্যি এক অসাধারণ জায়গা চিনপাই ব্রাঞ্চটি। এটি চিনপাই ব্রাঞ্চের পিছনের দিক। এখানে বিশাল বড় একটা গার্লস বিল্ডিং করে তোলার কথা আছে। গতবার এখানে সায়েন্স এক্সিবিশনটি সম্পন্ন হয়েছিল, কিন্তু এবার প্রাকৃতিক দুর্যোগের জন্য সায়েন্স এক্সিবিশনটি সম্পন্ন হতে পারেনি। সায়েন্স এক্সিবিশনের টোটাল ভিডিওটি সম্পূর্ণ ক্যাপচার হয়েছে। পরবর্তীতে ধাপে ধাপে একে একে সেগুলো সবার সামনে তুলে ধরব। প্রতি বছর আল আমিন মিশনে বেশ কয়েকটি বিষয়ের উপরে বিজ্ঞান প্রদর্শনী হয়ে থাকে। সেই বিজ্ঞান প্রদর্শনীতে ছোট ছোট বাচ্চারা তারা সামাজিক সমস্ত ধরনের প্রবলেম এবং সমস্ত ধরনের নতুন নতুন উদ্ভাবন নিয়ে তারা হাজির হয়। একে একে সেগুলো উপস্থাপন করব। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।